ইরানে হামলার পর ফিরে এসেছেন এই ইসরায়েলি নারী। তিনি ইসরায়েলি বিমান বাহিনীর একজন নারী পাইলট তথা যুদ্ধ নেভিগেটর। এই নারী ১২ জুন রাতের হামলায় অংশ নেন। সফলভাবে লক্ষ্যবস্তু ধ্বংস করে ইসরায়েলের মাটিতে ফেরার পর তিনি নিজের অভিজ্ঞতার কথাও জানিয়েছেন। ভাবতে পারেন, নিজ ভূমি থেকে এত দূরের একটা অভিযানে অংশ নেওয়া, তাও আবার সেফলি ফিরে আসা। এই পাইলট ইরানের উপর যে ভয়াবহ বিমান হামলায় অংশ নেন, সে হামলায় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। মেজর শিন নামের এই পাইলট ফিরে এসে বলেছেন, এটি ইসরায়েলের জন্য ঐতিহাসিক এবং আবেগপ্রবণ মিশন ছিল। একটি বড় হুমকি ঠেকানোর লক্ষ্যে এ অভিযান করা হয়। তবে তার পুরো পরিচয় প্রকাশ করা হয়নি। শুধু তার নামের প্রথম হিব্রু অক্ষর দিয়ে তাকে পরিচিত করে আইএএফ তথা ইসরায়েলি বিমান বাহিনী। বলা হয়, গর্বিত এয়ার ক্রু এর একজন নারী সদস্য হিসেবে বিরল প্রকাশ্য মন্তব্য করলেন তিনি। শিন বলেন, আমি ককপিটে দায়িত্ব অনুভব করেছি। ইসরায়েল রাষ্ট্রের জন্য একটি সজাগ এবং অস্তিত্বের হুমকি দূর করার দায়িত্ব আমার কাঁধে অনুভব করি। আমরা এটি করছি আগামী দিনের শান্তির জন্য, আমাদের বাড়ির জন্য, এটাই আমাদের মিশন। মেজর শিন ইসরায়েল থেকে ১৫০০ কিলোমিটারের বা প্রায় ১,০০০ মাইলের বেশি দূরত্বে উড়ে হামলার পর ফিরে আসেন। তিনি এ অভিযানকে বহুমুখী, কঠিন ও শক্তিশালী বিমান অপারেশন হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, এ অভিযান এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যাতে নিশ্চিত করা যায় আমাদের সন্তানদের একটি উন্নত এবং নিরাপদ ভবিষ্যৎ হবে। প্রসঙ্গত, ইসরায়েলের ১০টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ইরানি সংবাদ মাধ্যম। এর মধ্যে যুদ্ধবিমান দুটি শুক্রবার হামলায় অংশ নিয়েছিল। সেনাবাহিনীর বরাতে দেশটির আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমের এক প্রতিবেদনে এই দাবি করা হয়। হামলায় নিয়োজিত এক নারী পাইলটকে আটক করা হয়েছে, তবে তার ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য দেয়নি ইরানের সেনাবাহিনী। এদিকে ফেরত আসা নারী পাইলটের মাধ্যমে ইসরায়েলের বিমান বাহিনীর সক্ষমতা বোঝা যায়। ১৯৯১ সালে উপসাগরীয় যুদ্ধের পর যুক্তরাষ্ট্রের সহায়তায় বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে ইসরায়েল। এটি ব্যবহার করে ইরানের দীর্ঘ পাল্লা ড্রোন ও মিসাইল ভূপাতিত করার সক্ষমতা রয়েছে দেশটির। যুক্তরাষ্ট্রের কল্যাণে ইসরায়েলের বিমান বাহিনী বেশ অগ্রসর। এটির কাছে কয়েকশো F-15, F-16 ও F-35 multipurpose যুদ্ধ বিমান রয়েছে। গত সপ্তাহে ইরানে নিক্ষিপ্ত ড্রোন ভূপাতিত করতে এসব বিমান ভূমিকা রেখেছিল। ইসরায়েলের বিমান বাহিনীর দীর্ঘ পাল্লার বোমারু বিমান নেই, তবে কিছু বোয়িং 707 বিমানকে পরিবর্তন করে রিফুয়েলিং ট্যাঙ্কারে পরিণত করেছে এটি। ফলে এর জঙ্গি বিমানগুলো দূরের লক্ষ্যবস্তুতে গিয়েও হামলা চালিয়ে ফিরে আসতে পারবে। ইসরায়েলে পাইলটবিহীন হেরন ড্রোন একটানা ৩০ ঘন্টারও বেশি উড়তে সক্ষম। এছাড়া দেলিয়াহ মিসাইল তথা লয়টারিং মিউনিশনের পাল্লা মাত্র ২৫০ কিলোমিটার হলেও চাইলে বিমান বাহিনী এটিকে ইরানের সীমান্তের কাছাকাছি এসে নিক্ষেপ করতে পারে। ধারণা করা হয়, ইসরায়েল দীর্ঘপাল্লার ভূমি থেকে ভূমিতে ক্ষেপণযোগ্য মিসাইল তৈরি করেছে, তবে দেশটি কখনো তা স্বীকার বা অস্বীকার কোনোটি করেনি। তেল আবিবের অ্যারো 3 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মহাশূন্যে ব্যালিস্টিক মিসাইলকে প্রতিহত করতে পারে। তার চেয়ে কম উচ্চতায় আগত ক্ষেপণাস্ত্রে আঘাত হানতে পারে অ্যারো 2।
এছাড়া ইসরায়েলের রয়েছে ডেভিড স্লিং ও আয়রন ডোম। প্রথমটি ব্যালিস্টিক মিসাইল ও ক্রুজ মিসাইল ভূপাতিত করতে ব্যবহার করে দেশটি। অন্যদিকে স্বল্প পাল্লার আয়রন ডোম রকেট ও মর্টারের বিরুদ্ধে যেমন কাজ করে, তেমনি অ্যারো বা ডেভিড স্লিং থেকে পার পাওয়া মিসাইলকেও প্রতিহত করতে সক্ষম এটি। সবচেয়ে বড় কথা হলো, অত্যাধুনিক যুদ্ধবিমান চালানোর জন্য ইসরায়েলের আছে দক্ষ অনেক পাইলট। ইরানের অভিযানে অংশ নেওয়া নারী পাইলটের মাধ্যমে সেটি প্রমাণিত হয়।